কাদের মোল্লা দিচ্ছে ডাক, কাদের মোল্লা দিচ্ছে ডাক, শাহবাগ নিপাত যাক, শাহাবাগ নিপাত যাক, কাদের মোল্লা দিচ্ছে ডাক, টাকা দিচ্ছে ডাক, শাহবাগ নিপাত যাক, গোলাম আজম দিচ্ছে ডাক, শাহবাগ নিপাত যাক, কাদের মোল্লা দিচ্ছে ডাক, শাহবাগ নিপাত যাক।
আসসালামু আলাইকুম। আজকে একটি স্লোগান শুনে মনটা ভরে গেল, কাদের মোল্লা দিচ্ছে ডাক, শাহাবাগ নিপাত যাক। সুপ্রিয় দর্শক, এছাড়াও শাহবাগীদের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলেছেন বাংলাদেশের ছাত্র সমাজ। লাখি এবং ইমরান এই সরকারের নেতৃত্বে শাহবাগ তৈরি করা হয়েছিল, আপনারা জানেন। সেখানে নির্বিচারে এদেশের আলেম সমাজকে, এদেশের প্রকৃত দেশপ্রেমিক এবং ইসলামপন্থী মানুষদেরকে হত্যা করা হয়েছিল। আর সেখান থেকেই হাসিনা তার ফ্যাসিবাদী আচরণ শুরু করেছিল। সুপ্রিয় দর্শক, তাই শাহবাগীদেরকে অতি দ্রুত গ্রেফতার করতে হবে। যারা শাহবাগী রয়েছেন, শাহবাগী লাখি, ইমরান এইচ সরকার সহ যারা ভূমিকা পালন করেছে, জাফর ইকবাল, এদেরকে অতি দ্রুত গ্রেফতার করে ফাঁসি দিতে হবে। এদের কারণে বাংলাদেশের হাজার লক্ষ কোটি মানুষের নয়নের মণি যারা, গোলাম আজম, কামারুজ্জামান, কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী, তাদেরকে নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়েছিল। আজ শাহবাগীদের বিরুদ্ধে যে আন্দোলন উঠেছে, আমরা একটু দেখে আসবো, শুনে আসবো। সেই আন্দোলনটি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
নিপাত যাক, কাদের মোল্লা দিচ্ছে ডাক, কাদের মোল্লা দিচ্ছে ডাক, শাহবাগ নিপাত যাক, শাহাবাগ নিপাত যাক, কাদের মোল্লা দিচ্ছে ডাক, টাকা দিচ্ছে ডাক, শাহবাগ নিপাত যাক, গোলাম আজম দিচ্ছে ডাক, শাহবাগ নিপাত যাক, কাদের মোল্লা দিচ্ছে ডাক, শাহবাগ নিপাত যাক। মুক্তি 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 চাই, আজাদ ভাইয়ের মুক্তি চাই, আজাদ ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, আজাদ ভাইয়ের মুক্তি চাই। মোল্লা তারা খুনছে, ইনকিলাব আয়া হ্যায়, ইনকিলাব আয়া হ্যায়, মোল্লা তেরা খুন সে, মোল্লা তারা খুনছে, ইনকিলাব আয়া হ্যায়। কাদের মোল্লা দিচ্ছে ডাক, শাহবাগ নিপাত যাক, শাহবাগ নিপাত যাক, কাদের মোল্লা দিচ্ছে ডাক, না ঢাকা, ঢাকা ঢাকা, লাকে লাকে, দুই হাসিনা দুই হাসিনা, দুই হাসিনা দুই হাসিনা, লতে লাকে, কতে খুশি কবে, দুই হাসিনা দুই হাসিনা, কতে জাফর ইকবাল, দুই হাসিনা দুই হাসিনা, কতে ইমরান, দুই হাসিনা দুই হাসিনা, কাদের মোল্লা দিচ্ছে ডাক, শাহবাগ নিপাত যাক, শাহবাগ নিপাত যাক, কাদের মোল্লা দিচ্ছে ডাক, শাহবাগ নিপাত যাক, কাদের মোল্লা দিচ্ছে ডাক, গোলাম আজম দিচ্ছে ডাক, শাহবাগ নিপাত যাক, গোলাম আজম দিচ্ছে ডাক, শাহবাগীদের নিয়ে যান, দিল্লির ওই বুবু যান, শাহবাগীদের নিয়ে যান, দিল্লির ওই বুবু যান, শাহবাগীদের নিয়ে যান, স্বৈরাচারী বুবু যান, শাহবাগীদের নিয়ে যান, শাহবাগীদের নিয়ে যান, স্বৈরাচারী বুবু যান, গোপালগঞ্জের বুবুজান, শাহবাগীদের নিয়ে যান, শাহবাগীদের নিয়ে যান, গোপালগঞ্জের বুবুজান। Justice, justice, We want justice. Justice, justice. We want justice. মোল্লা তোরা শুনছে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। চলো রে চলো, চলো রে চলো, আগুন জ্বালো, লক্ষ্যে লক্ষ্যে, তুই হাসিনা, তুই হাসিনা, তুই হাসিনা, তুই হাসিনা, লক্ষ্যে লক্ষ্যে, মুরগি খাবে, তুই হাসিনা, তুই হাসিনা, তুই হাসিনা, তুই হাসিনা, ইমরান, তুই হাসিনা, তুই হাসিনা, তুই হাসিনা, তুই হাসিনা, মোল্লা তেরা খুন সে ইনকিলাব আয়া হ্যায়, ইনকিলাব আয়া হ্যায়, মোল্লা তেরা খুন সে কাদের মোল্লা দিচ্ছে না, শাহবাগ নিপাত যাক, টাকা তো দড়ি দিচ্ছে না, গোলাম আজম দিচ্ছে না, কাদের মোল্লা দিচ্ছে না, এই আমার সোনার বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, Justice, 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 justice. কাদের মোল্লা দিচ্ছে না।
বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নিয়ে তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।